সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানটা বাঁচানোর জন্য আমরা বাড়িঘর যা আছে বিক্রি করে দিয়ে প্রতিষ্ঠানটা বাঁচাই রাখি। সমিতি কিন্তু ডেঞ্জার জোনে চলে যেতেছে, প্রত্যেক মাসে 5 লাখ 6 লাখ করে লস যেতেছে, নিট লস।
মূলধন ছিল 30,000।
এক মাস 2 দিন যাবত নিখোঁজ।
জি, আমি মোহাম্মদ তোফাজ্জল হোসেন বাবু, mitali ngo সভাপতি।
একজনে বলেন, তারপর আপনার।
এখানে আমাদের 11-12 সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠানটা রানিং। সেখানে আমরা প্রাথমিক অবস্থায় 11 জন পার্টনার ছিলাম। সেইখান থেকে আমরা অলরেডি সবটি চলে যায়, 8 জন চলে গেছে, আমরা বর্তমান 3 জন আছি এখন। আমাদের শুরুটা ছিল, আমাদের মূলধন ছিল 30,000 পার মান্থ। 12 জন 11 জন সদস্যের মধ্যে সবারই 30,000 করে মূলধন ছিল। তো এই 8 জন চলে গেছে, এদের কেউ কিছু নিয়ে ইন্টারেস্ট নিছে, কেউ নেয় নাই, কেউ শুধু 30,000 নিয়েই চলে গেছে। এদের সাথে কোনো সমস্যা নাই। আর এখন বর্তমানে আমাদের এইখানে বেশ অনেক বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ছিল, যা ইতিপূর্বে আপনারা হয়তো শুনছেন, গ্রাহকের কাছে আমাদের কোনো ক্লেম ছিল না 15 বছর, বিগত 15 বছরে। জাস্ট 2 বছর ধরে আমাদের পার্টনারদের, মানে আমাদের প্রতিষ্ঠানের সমস্যা, গ্রাহকের সমস্যা না, মানে লস প্রজেক্ট। 2 বছরে আমরা লসে আছি। লসে
না, আপনারা যে শুরু করলেন 11 জন, তারপরে লাস্টে এসে কতজন আপনারা টিকলেন?
জি 3 জন, আমি, এনামুল হোসেন বাবু, শান্তচন্দ্র দাস।
তিনজন। কে কে? আপনাদের তিনজনের কোনো এগ্রিমেন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই এগ্রিমেন্ট আছে, আমাদের অডিট সমস্ত কিছু
মানে অডিট এবং সব জায়গায় তিনজন আপনারা সব আপনারা তিনজনই মালিক।
সব তিনজন আমরা সব এটা সমবায় মন্ত্রণালয়ের একটা
মানে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ প্রদান করার একটা বা ঋণ আপনারা নিছেন।
লাইসেন্স করা, ক্ষুদ্র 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 সঞ্চয়। জি জি, মালিক 3 জন।
হোসেন বাবু, mitali সঞ্চয় ঋণদান সমবায় সমিতি। বিষয় হলো, আমরা দীর্ঘ 15 বছর যাবত এই ব্যবসাটা পরিচালনা করে আসতেছি। আমাদের যথেষ্ট সুনাম ছিল এই বিজনেসের। তো মাঝখানে 19 সালে করোনা গেল, তারপরে আমাদের এই gala ইউনিয়নে 8 নং ওয়ার্ডে বিশেষ করে 13টা প্রতিষ্ঠান ছিল, সেখান থেকে মনে করেন সবই চলে গেছে, আমরা ছিলাম। তো যেহেতু আমরা প্রতিষ্ঠানটা দীর্ঘ 15 বছর ধরে চালাই আসছি, আমরা এই প্রতিষ্ঠানটা বাঁচানোর জন্য যখন আমার প্রতিষ্ঠানটা ডেঞ্জার জন্য চলে গেল, এটা মূল দায়িত্বে ছিলাম আমি। তা আমি সভাপতি আর সেক্রেটারি তো আমি নিজেই, সহসভাপতি নিয়ে একাধিকবার বলছি যে সমিতি কিন্তু ডেঞ্জার জন্য চলে যেতেছে, প্রত্যেক মাসে 5 লাখ 6 লাখ করে লস যেতেছে, নিট লস। লসটা যেমন কীরকম, আমার ওই প্রতিষ্ঠানে প্রতি মাসে খরচ আছে 9 লক্ষ টাকা, ইনকাম আসতেছে 3 লক্ষ টাকা, কিছু মাসে আসতেছে 2.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। মানে 2 বছরে মানে প্রত্যেক মাসে বড় বড় এই লসগুলো যাওয়া নেই, সমিতিটা মনে করেন যে এই ডেঞ্জার জোনে চলে যায় আর কি। এর ভিতরে আমরা একটা সিদ্ধান্ত নেই যে সমিতিটা বাঁচানোর জন্য কি করা যায়। সেই ক্ষেত্রে আমরা ওই তিনজন মিলে একটা সিদ্ধান্ত নিই যে এই সমিতি বাঁচাইতে গেলে একটা মূলধন ইনভেস্ট করতে হবে। এখানে প্রত্যেকজনের মূলধনের একটা নির্ধারণও করা হয়। যেমন আমি নিজে 1 কোটি টাকা দিতে চাইছি যে এইটা থেকে যদি আমরা বেরোতে যাই বাড়ি ঘর এমনিই থাকবে না, সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানটা বাঁচানোর জন্য আমরা বাড়িঘর যা আছে বিক্রি করে দিয়ে প্রতিষ্ঠানটা বাঁচাই রাখি। পরবর্তীতে যদি প্রতিষ্ঠানটা মানে আমরা লাভবান হতে পারি সেই ক্ষেত্রে পরে বেঁচে করবো। এটা একটা পর্যায়ে যাওয়ার পরে মনে করেন যে তারা বললো যে যেহেতু আমরা 15 বছর যাবৎ ব্যবসা চালাইতেছি, তাহলে আমরা হিসাবটা আমরা পুনরায় আরেকবার দেখি। ওনার গার্জেন সহ, যেমন গোবিন্দচন্দ্র দাস, শান্তর বাবার নাম নারায়ণচন্দ্র দাস, ওনারা নিয়ে এখানে দীর্ঘ 3 দফায় আর কি হিসাব করা হয়েছে। তার ভিতরে ওই আমাদের প্রতিষ্ঠানে 2জন লয়ার ছিল, তারা আবার আইসা মানে হিসাবে একটু হয় এদিক সেদিক হয়, মানে পুনরায় কিছু পায় না। পরে বাইরে থেকে অডিট অফিসার নিয়োগ দেওয়া তাদের 7 দিনের সময় দেওয়া হয়। এই 7 দিন সময় দেওয়ার পরে হিসাব কিতাব সব কিছু করা হয়, সেটার ডকুমেন্টসগুলো আছে। করার পরে আমরা মানে 21 তারিখ পর্যন্ত হিসাব করে হিসাব সব ক্লোজ করে ফেলাইছি। 22 তারিখে আমরা আমাদের যারা আমাদের কাছে টাকা পাবে, এই যে এফডিআর এর টাকাগুলা, তাদের আমরা ডাকছি। কী কারণে ডাকছি? যে আমরা প্রতিষ্ঠানটা কি চালাবো নাকি চালাবো না। প্রতিষ্ঠান যদি চালাই সেটা আমরা গ্রাহকদের বলবো, আর যদি না চালাই সেটা আমরা পাবলিক গ্রাহকদের কীভাবে টাকা দেবো, এরকম একটা প্রতিশ্রুতি দেবো। তো ওই দিন সমস্ত লোকজন আসছে, শান্তর কোনো গার্জেন আসে নাই, শান্তও আসে নাই। তো ওইখানে আমি অনেকবার ফোন দেওয়ার পরে উনি শান্ত ফোনটা রিসিভ করে। শান্ত ফোন রিসিভ করার পরে ফোনে কথা বলে ওই যে অমল ব্যানার্জি, বিএনপির সাবেক মনে হয় উনি এই ছাত্রদল নাকি যুব দলের সভাপতির নাকি সহসভাপতির পদ ছিল। তো উনি বলল, শান্ত আর অফিসে যাবে না, তোমার প্রতিষ্ঠানের 2জন লয়ার আছে, যা বলার জনগণে উনিই বলবো, শান্ত আর ওখানে যাব না। পরে আমি বললাম যে এখানে লয়ার এসে কী বলবে, প্রতিষ্ঠান হলো আমাদের 3 জনের, হ্যাঁ যেহেতু একটা ব্রাঞ্চের দায়িত্ব ছিল, এখন এতগুলো লোকের সামনে আমরা 2জন ফেজ হলাম, ও ফেজ হলো না, এতে কি সমাধান হবো? তাই তুমি কথা বেশি বলো, তোমার কথা আমলিগের মতো লাগে, তুমি আমলিগার না, তুমি কথা বেশি বলো, আমার সাথে কথা হিসাব কিতাব করে বলো। তারপরে থেকে আমরা মনে করেন যে আজকে যেহেতু 1 মাস 2 দিন যাবত ও নিখোঁজ, বিভিন্ন জায়গায় ওরে খোঁজার জন্য, যেমন ওর বাবা মিথ্যা নাটক সাজায় সাজায়, যেমন হাতে কাটছে কোনে বলে যে আমি নাকি ওনারে রড দেয়া বাস স্ট্যান্ডে পিটাইছি। আবার আমার সাথে একজন থাকতো, যেমন মৃদুল কাকা, ওনারে বলছে উনি আমার দুইটা মানে ঘুষি দেয়া দাঁত ভেঙে ফেলাইছে। তো আমাদের নামে একটা জিডি করা ছিল, জিডি প্রেক্ষিতে উনি যায় নাটক টাটক সাজায় যায় ফাঁড়িতে যায় বলে, ওখান থেকে আমার ফোন দেয় বলে যে আপনি ওরে মানেন কেন, ঘুষি দেয়া দাঁত ভেঙে ফেলাইছেন, হাত কেটে গেছে গা, এগুলা কি শুরু করছেন, জনগণের টাকা দেন না। পরে আমি বলছি সেটাই তো আমার কথা, আমরা মানুষের টাকা দিতে পারতেছি না, এরে মারলে আমার কি হবে, এগুলা সব নাটক। এখনও পলায় রেখে বিভিন্ন নাটক, যেমন ওর বউ আমার নামে মিথ্যা অপবাদ দেয়।